ভয়কে বেশিরভাগ মানুষই ভয় পায়। মৃতনগরীর রাজা হয়ে বেঁচে থেকে তোমার কি হবে অয়দিপাউস? যে কবি একথা লিখেছিলেন, তিনি লিখেছিলেন, নিষাদ তোমার অস্ত্রের মুখে এসে আমাদের গ্রাম হোক ধুলো হোক ছাই, স্তূপাকার ওই ছাইয়ের ভিতর থেকে ওঠে নিরস্ত্র আমরা দেখতে পাই। তার পশ্চাতে সমুদ্র ফুলে ওঠে, তার সম্মুখে মেঘে বাজ চমকায়। সে তোমার হাত মুচড়ে ফেলেছে জলে, হাতের অস্ত্র মুচড়ে ফেলেছে জলে। দেখো ওই জলে সূর্য অস্ত যায়, শতাব্দী ঘোরে সূর্য অস্ত যায়। এই লেখা যে কবি লিখেছেন তিনি আজ বেছে নিয়েছেন নির্বিবাদী সন্ন্যাস। চিন্তিত চিরুনি আজ আর তার মাথায় জট কাটাতে রাজি নয়। অন্যদিকে অন্ধকারে আলোর স্বপ্ন বোনার পর ত্রিশূলে কর্ণম পড়ানো সাঙ্গ হলে এ প্রজন্মের সম্ভবত শ্রেষ্ঠ কবি নির্বিকার নির্বিঘ্নে থাকে। গাছেদের কান্নার শোকে পাথর হয়ে যায় যে কবিদের মন, মানুষের মৃত্যু তাদের বুকে ঢেউ তোলে না। এগুলো দেখতে দেখতে আমরা বিরক্ত হই, চিন্তিত হই। সময়ের হিসেবি সংকেতে আজ বোবা ও কালা হয়ে আছেন শত সহস্র শিল্পরঙিন ছদ্ম মানুষ। এ প্রসঙ্গেই ঘুরে ফিরে আসে অত্যাচারী শাসক নিরোর কথা। নৃশংসতা, অন্যায়, অত্যাচার, অভিশাপ, চক্রান্তের জটিল এক নিন্দিত চরিত্র হলেন নিরো। যখন রোম নগরী জ্বলছিল দাউ দাউ করে, তখন নিরো মনের সুখে বাঁশি বাজাচ্ছিলেন। মৃত্যুর আগে শেষ মুহূর্তে তিনি বলেছিলেন, এক মহান অভিনেতা আমার মধ্যে মারা গেল। এই মৃত আত্মা কাঁধে নিয়ে শিল্পের জন্য শিল্প বলে যারা কালোকে কালো আর সাদাকে সাদা বলতে পারছেন না, সামান্য নিরপেক্ষতাটুকুকে মেনে চলতে পারছেন না, পৈশাচিক নীরবতায় মানবতার মৃত্যু চোখে দেখেও যারা নিশ্চিন্তে আছেন, এড়িয়ে চলছেন, আসুন আমরা সবাই মিলে তাদেরকে ঘৃণার পরিবর্তে শেষ একবার ক্ষমা করি, তাদের অসহায় পঙ্গুত্বকে আমরা সহানুভূতি জানাই। আসলে ডান দিক থেকে বাম দিকে চললে এদেরও জীবনে তো সংকট নেমে আসতে পারে নাকি?
যেমন বাম দিক থেকে সোজা হেঁটে আপনাকে শক্তি ও সাহস দেওয়ার দায় তারা কেনই বা নেবেন? হঠকারী সিদ্ধান্ত নিয়ে অর্থ, খ্যাতি, নাগরিক সুবিধা এসব থেকে তারা কেন বঞ্চিত হবেন? পৃথিবী রক্ষার দায় তাদের তো একার নয়। আমি, আপনি, আমরা নিজেরাই বা এত বছরে কতটুকু কি করেছি? আমার আপনার পরিবার, সমাজ, পাড়া, ক্লাব, সংগঠন কতটা কতটা সংবেদী ভূমিকা নিয়েছি? শহুরে জনাতিরিশে কবি, থিয়েটার কর্মী, চলচ্চিত্র শিল্পী, গায়ক, সমাজকর্মী বা চিত্রশিল্পী, এরা আমার আপনার সমস্ত জীবনের ভালো থাকার দায় কেন নেবেন? এদেরকে আমরা বুদ্ধিজীবী বলে নিশ্চিন্তে দিন কাটাই। এখন এই বুদ্ধিজীবী মানে কি? যারা বুদ্ধি দিয়ে জীবিকা নির্বাহ করেন। তা বুদ্ধি দিয়ে জীবিকা নির্বাহ করেন না কে? যিনি কৃষক, মাঠের ধুলো বাতাসে ভাসিয়ে যিনি বলতে পারেন বৃষ্টি হবে কি হবে না, তিনি আমার চেয়ে কি কম বুদ্ধিমান? যে মানুষ একটি পিঁপড়ের শাড়ি দেখে অনুমান করতে পারেন যে আজকের দিনটা কেমন যাবে, তিনি কি সেই তথাকথিত কোনো দাড়িওয়ালা বা কোনো গোপ ছোট লোকের কাছে বিশেষভাবে পিছিয়ে থাকেন? বুদ্ধিজীবী তো সকলেই, কারণ সকলকেই বেঁচে থাকতে গেলে বুদ্ধি ব্যবহার করেই তো এগোতে হয়। এখন বিষয় হচ্ছে বুদ্ধির বেসাতি যারা করেন, অর্থাৎ কোন পরিস্থিতিতে আমি হ্যাঁকে হ্যাঁ বা নাকে না বলবো সেই বিবেচনা করে ধান্ধার নিরিখে আমি যদি চলতে পারি, তাদেরকে হয়তো কেউ কেউ বুদ্ধিজীবী বলে শান্তি পান। আসলে বুদ্ধিজীবী বলে এমন কিছু হওয়াটা সঙ্গত নয়। হ্যাঁ, এই কথা ঠিক, তারা কখনো কখনো আমাদের স্বপ্ন দেখান, কিন্তু আমার আপনার খাওয়া পড়া, বেঁচে থাকা কোনো কিছু কি তাদের অভিব্যক্তির উপর নির্ভর করে? আপনার পাড়ার কবিতার স্কুল, গানের স্কুল, থিয়েটার গ্রুপ কে কোন কোন ক্ষেত্রে কিভাবে এগিয়ে আসেন? আমরা নিজে কিছু করব না, অন্যদের ভরসায় থাকব, এমনটাও হয় না। তাছাড়া ক্ষমতার শীতঘুমে পোষ্য শিল্পীর দল মোটের উপর ভালোই আছেন, তাদের উপর প্রত্যাশা করা ছেড়ে দিন। তারা বেশিরভাগ সফল হতে চান, সার্থক তো নয়। আমি নিজে কবিতা লেখার চেষ্টা করি, কবিতা লিখে ভালো থাকি, সেই সূত্রে আমি বুঝি সরকারি কবি, উৎসবের কবি, পুরস্কারের কবি, বাছাই করা কবি, এমন এমন তো হয়, হয় না যে তা নয়। তা এরা যে কোনো ক্ষেত্রে প্রতিক্রিয়া কেনই বা দিতে যাবেন?
তাদের কোন কোন ক্ষেত্রে তারা কিভাবে প্রতিক্রিয়া দেবেন বা দেবেন না, সেটা তাঁরই বিবেচনাধীন। আমাদের প্রত্যাশা এক্ষেত্রে তো নিতান্তই একপাক্ষিক। আসলে এরা কেউ তো অন্য গ্রহ থেকে আসেননি, আমাদের মধ্যে থেকেই তো এরা বেরিয়ে এসেছেন। এরাও প্রত্যেকে পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে মত্ত। এখানেই হয়তো প্রশ্ন ওঠে, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। কেউ কেউ কবিকে রসের নিরিখে বিচার করেন, কেউ কেউ সমাজ চেতনার নিরিখে বিচার করেন। আসলে সাহিত্য সংস্কৃতির কোনো কিছুই সমাজ নিরপেক্ষ হতে পারে না। সেই অর্থে রসের কবিতা, অর্থাৎ কবিতার জন্য কবিতা লিখব, মানুষ সেখানে নিরপেক্ষ কোনো মাধ্যম, মানুষ সেখানে খুব গুরুত্বপূর্ণ কিছু নয়, এমনভাবে যারা কবিতা লেখেন নিশ্চিত সময় তাদেরকে সঠিক উত্তর দিয়ে দেবে। এখন যা ঘটছে, এ যে শুধু সন্দেশখালিতে ঘটছে তা তো নয়, আমার রাজ্যের বিভিন্ন অঞ্চলেই ঘটছে। এই যে শুধু আজকে ঘটছে তা তো নয়, গতকালও ঘটেছে। দেখা গিয়েছে কামদুনি, দেখা গিয়েছে পার্ক স্ট্রিট, আরও পিছনে যে হয়নি তা তো নয়, বানতলা হয়েছে, ধর্মতলা হয়েছে। আরও পিছনে যদি যাওয়া যায় দেখা যাবে একের পর এক অন্যায় চলেছে। সেটা কখনো সিঙ্গুর হয়েছে, কখনো নেতাই হয়েছে। এখন এক্স যদি ওয়াইয়ের ঘাড়ে দোষ চাপায় যে ওয়াই তো দোষটা করেছিল, তাহলে আমারও বোধহয় একটা অবস্থান থাকে দোষ করবার, সেটা সঙ্গত নয়। তাহলে সেক্ষেত্রে তৃণমূল বলবে সিপিএম এর দোষ, সিপিএম বলবে কংগ্রেসের দোষ, কংগ্রেস বলবে জোট সরকারের দোষ, জোট সরকার বলবে ব্রিটিশের দোষ, ব্রিটিশ বলবে মোগলের দোষ, মোগল বলবে রাজাদের দোষ, রাজারা বলবে মৌর্যদের দোষ। এর মধ্যে পালসেন ধরতে ধরতে যত চলবে আর কি, এই করতে করতে শেষে বলা যাবে আর্যদের দোষ। তারপর সেই দোষ কি চাঁদ সূর্য থেকে আসবে? যদি এসেও থাকে, সংশোধনের প্রয়োজন আছে। অন্যায় যখন আইন হয়ে যায় তখন প্রতিরোধী কর্তব্য হয়ে দাঁড়ায়। সেই প্রতিরোধ শুরু হয়েছে। এই প্রতিরোধের সামনে আজ আমরা নিজেদের কলা মূলোর হিসেবে মগ্ন, কে কি পাবো আর কে কি হারাবো। সুবিধা পাওয়ার সরীসৃপ চলনে আমরা অভ্যস্ত। বিশ্বাস করুন, যারা অনেক ওপরের দিকে রয়েছেন তাদের ওপর ভরসা করা ছেড়ে দিন, আপনার জন্য আপনাকেই লড়তে হবে। অন্যায় জেনেও নিরপেক্ষ থাকার অভিনয় আসলে তারাই করতে পারে যার মৃত্যু আগামী কোনো একদিন হবে তা নয়, তার মৃত্যু অতীতে হয়ে গিয়েছে। সাফল্যের জন্য অন্যায়ের আশ্রয় বেছে নেওয়া, নিরপেক্ষ, নিরুত্তাপ, নির্বিবাদী থাকা আর মনুষ্যত্বের রক্তপান করা, এ একই বিষয় বলে আমি মনে করি। আসুন আমরা আমাদেরকে ভালো রাখি। সকলে ভালো থাকুন, সকলে আমার প্রণাম নিন।